আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের ক্লাস হলো 7 নম্বর ক্লাসে আমরা অজুর ফরজ 4টি, এই অজুর ফরজ কটি আছে এর সম্বন্ধে শিখব। অজুর ফরজ 1 নম্বর ফরজ হলো মুখমণ্ডলী ধৌত করা। 2 নম্বর ফরজ হলো কনুই সহ হাতের ধৌত করা, কনুই সহ হাত ধৌত করা। আর 3 নম্বর হলো মাথা এবং চতুর্থ মেশা করা। আর 4 নম্বর হলো টাকনু সহ দুই পা ধৌত করা। ফতোয়ায়ে আলমগীরিয়া 1 খণ্ড 3, 4, 5 পৃষ্ঠা, বাহারে শরীয়ত 1 খণ্ড 288 পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। তারপরে কি ধৌত করারসংজ্ঞা। কোনো অঙ্গকে ধৌত করার অর্থ ইচ্ছা। কোনো অঙ্গকে ধৌত করার অর্থাৎ ইচ্ছা এই অঙ্গের প্রতি অংশে ক্ষমাপক্ষে 2 ফোঁটা পানি প্রবাহিত করা। শুধুমাত্র ভিজে যাওয়ার পানিকে তেলের মতো মালিশ করা অথবা এক ফোঁটা পানি প্রবাহিত করাকে ধৌত করা বলা যাবে না। আর না এইভাবে অজু গোসল আদায় হবে। ফতোয়ায়ে রেজভিয়া 1 খণ্ড 218 পৃষ্ঠা, বাহারে শরীয়ত 1 খণ্ড 288 পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। চলুন আমরা আর একবার দেখে নিই।
তাহলে আমরা দেখলাম যে অজুর মধ্যে চারখানা ফরজ আছে। ওই চারখানা ফরজে মুখমণ্ডলী ধোয়া একটা ফরজ, এবং হাতের কবজি পর্যন্ত ধোয়া ফরজ, এবং মাথা থেকে মেশাহা করা এটাও ফরজ, এবং পায়ের এঁড়েলি পর্যন্ত, দুই পায়ে এঁড়েলি পর্যন্ত ধোয়াও ফরজ। তাহলে আমরা জানলাম যে অজুর মধ্যে চারখানা ফরজ আছে। তারপরে ধৌত কাকে বলে? যদি এক ফোঁটা পানি নিয়ে হাতে এরকম করে বুলিয়ে নিই, এটাকে ধৌত বলে না, এটাকে মালিশ বলে। ধৌত তখনই হবে যখন বেশি পরিমাণ পানি নিয়ে সেই জায়গা থেকে পানি গড়ে পড়ে যাবে, তাকে ধৌত বলা হয়। আর যদি আপনি একটুকু পানি নিয়ে শুধু তেল মালিশের মতো করে নেন, তাহলে কিন্তু আপনার উজুও হবে না। আর যদি আপনার উপরে ফরজ গোসল ওয়াজিব হয়, তাহলে আপনার উপরে ফরজ গোসল হবে না। তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে কি করতে হবে, ওই বেশি একটু পানি নিয়ে কিন্তু অজু এবং গোসল করতে হবে। আর যদি এই ক্লাসটি ভালো লেগে থাকে আমাদেরকে কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও লাইক করেনি তারা লাইক করে দেবেন। আর পরবর্তী ক্লাস ইনশাআল্লাহ ক্লাস 8, পরবর্তী ক্লাসে আমরা আবার চলে আসবো ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।